দেখো, সবজি কাটতে শুরু করব তখন থেকে এসে এখানে বসবে। কাঁচা সবজি তো দেবো না, তোমাকে শশা দিয়েছি, কাঁচা সবজি দেবো না, তাও খোসা ছাড়ানো মাত্রই এসে যাবে। এই 4 বছর ধরে একদম কিচ্ছু খেত না, কিচ্ছু না, শুধু গাদা গাদা বিনস খেত, সিদ্ধ বিনস আর মাংস ভাত, তাও ছ্যাড়া বেড়া ছ্যাড়া বেড়া করে, বাকি সবজি কিচ্ছু খেত না। হঠাৎ করে এত পরিবর্তন, কিছু বুঝতেই পারছি না যে কী কারণ এটার। খেলাধুলা তো করছে, আগেও করতো, এখন একটু বেশি করছে। কিন্তু যে সবজিগুলো খেত না, লাউ, মিষ্টি কুমড়ো, পেঁপে, এগুলো সিদ্ধ করে দিলেই ওই যেটুকু দিতাম সেটুকু শুকে শুকে রেখে দিত। আর এখন প্রত্যেকটা সবজি ভাত মেখে দিচ্ছি, সব খেয়ে নিচ্ছে, নিজে একদম চেয়ে চেয়ে খাচ্ছে। 4 বছর ধরে যে পরিমাণে খাবার খেত তার 3 থেকে 4 গুণ খাবার বেড়েছে। অতটাই খাওয়ার দরকার ছিল এই 4 বছরে, কিন্তু খেত না। জোর করে করে মাঝে মাঝে খাইয়ে দিতাম সবজি দিয়ে। আগে বিনসটা বরাবর ছোটো থেকে বিনস খেত, তারপরে একটা ব্লাড টেস্ট হলো, ওটাতে একটা বেশি আছে, যেটা বিনস বা যে কোনো ডাল জাতীয় জিনিস খেলে পরে ওটা বাড়ে, সেজন্য তখন থেকে ব্লাড রিপোর্টটা দেখার পর থেকে বন্ধ করে দিয়েছি বিনসটা, মাংসটাও বন্ধ করে দিয়েছি। গরম পড়েছে দেখলাম, ভিডিও দেখে জানলাম যে গরমে ওদের মাংস দিতে নেই, কিন্তু 4 বছরে তো খুব একটা মাংস দেওয়া বাদ যায়নি, এক আধ দিন দিতাম না, না হলে বেশিরভাগ মাংস খেত। শুরুতে যে ডাক্তারবাবুকে দেখাতাম বলেছিল মেটে দেবেন অল্প করে, তারপরে জানলাম যে মেটে দেওয়াটা ভালো না, তখন মেটে খাওয়ানোটা বন্ধ করলাম। তারপর এখন বেশি চিকেন দেওয়াটাও ভালো না, কিন্তু সবজি তো একদমই খেত না, বিনস আর আলু, একটু অল্প আলু খেত আর বিনস। এবছরে পটল খাচ্ছে, মিষ্টি কুমড়ো খাচ্ছে, লাউ খাচ্ছে, তারপরে মিষ্টি আলু দিতে বলেছে, মিষ্টি আলুটা, কাঁচা পেঁপে, এগুলো সব দিয়ে ভাত দিয়ে মেখে দিচ্ছি একদম নরম করে, 1 মিনিটও সময় লাগছে না খেতে।
বিনস আর মাংসটা বন্ধ করার পরে 7-10 দিন মতো খাইয়ে দিয়েছিলাম, খেত না, শুধু সবজি দিয়ে, লাউ, পটল, গাজর এগুলো মেখে অল্প অল্প করে খাইয়ে দিতাম। তারপর দিন দশেক মতো বন্ধ ছিল টানা চিকেনটা, বিনসটা। তারপরেই এই পরিবর্তনটা। এটার কোনো ব্যাখ্যাই খুঁজে পাচ্ছি না, কারণটা কি এরকমভাবে পরিবর্তন যে হয় আমার তো জানাই ছিল না। দেখো সবজি কাটা দেখে কেমন করে বসে আছে। এই যে দুবেলার জন্যে এই লাউ, এই যে মিষ্টি কুমড়ো, এটা হচ্ছে কাঁচা পেঁপে, এটা হচ্ছে রাঙা আলু, মিষ্টি আলু যেটা, গাজর, ক্যাপসিকাম, এই পটল, তার সাথে চাল দেবো, দিয়ে পুরোটা সিদ্ধ করে এটা দুবেলা খাবে। অথচ এই যে সবজিগুলো আর কোনোটাই খেত না। গত বছর, তার আগের বছরে পটলটা কিছুদিন খেয়েছিল, তারপর থেকে দেখছি পটলটাও আর খাচ্ছে না। একদম ছোটোতে খেত, মিষ্টি কুমড়ো, কাঁচা পেঁপে এগুলো সিদ্ধ করে দিতাম, এগুলো খেত। দেখো দেখছে কেমন করে। হ্যাঁ, রান্না হোক দিয়ে দেবো, কাঁচা দেবো না, কাঁচা বারণ করেছে ডাক্তারবাবু দিতে। তোমাকে তো শশা দিয়েছি, হ্যাঁ শশা দিয়েছি তো, আর শশা খাবা? আর একটু শশা খাবা? একটা শশা খেয়ে নিয়েছো তো, আবার ভাত খেতে হবে। চলো ওইদিকে চলো, আমি এগুলো বসাই, রান্না বসাই। এই সবজিগুলো এতদিন ডাক্তারবাবু বলতো যে আপনার ঝুড়িতে যা যা সবজি থাকবে সব একটু একটু করে দিয়ে দেবেন, কিন্তু কিছুতেই খেত না। এখন খাচ্ছে বলে ভালো লাগছে। কি হলো আবার ঘুরে ফিরে এইদিকে এসে বসেছো? একটু গাজর খাবা? একটু গাজর দেবো? গাজরটা খুব মিষ্টি গাজর। চলো এখন যাও, ভাতটা ঠান্ডা করতে দেবো ততক্ষণে উঠে, এখন আর ধৈর্য থাকে না, চেয়ার দিয়ে উঠে আবার দেখতে চলে আসবে। এত স্পিডে খাবে এখন, আর ওই জন্যে পুরো ভাতটা একসাথে দিও না, একটু একটু করে দিই, তবু একটু ধীরে ধীরে খায়। দেখো খাওয়া শেষ, খেলা শুরু। দেখো ফেলে দিয়েছে আগে এই কৌটোটাকে।
রোজ খেলবে, এক নিয়মে খেলা। আগেই ধাক্কা মেরে কৌটোটাকে ফেলে দেবে, তারপর মুখে নিয়ে এ ঘর থেকে ও ঘর, এদিক থেকে বারান্দা। হয়েছে? হয়েছে খেলা? হয়নি এখনো। যাও তুমি খেলা করো, আমি আমাদের রান্না করি। হচ্ছে না খেলা? খোঁড়া হচ্ছে না, কিছু খুঁড়বে একটা। খোঁড়া হচ্ছে না তোমার? কৌটোটাকে আবার তুলে দেবো, এটাকে ফেলা হয়ে যাবে আবার। যাও, কৌটো তুলে দিয়েছি, আবার ফেলো, যাও। একটু খেলে আবার হাঁপিয়ে যাচ্ছে, মুখে করে ধরে থাকবে চেপে, মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া হবে না। হ্যাঁ, নিঃশ্বাস নেওয়া হবে না মুখে করে ধরে, তখন আবার হাঁপ লেগে যাবে, তখন আবার রাখবে, টুক করে রেখে দেবে, এবার বসবে। হ্যাঁ, কই বাবু কই? স্কুটি স্টার্ট দিচ্ছে। দেখো নিচে নেমেছে, নেমে দেরি হচ্ছে বেরোতে, করে অস্থির হয়ে গেল। কই যায়নি, আবার দেখতে গেল ওইদিকে, ওইদিকে আসছে কিনা। কই বাবা চলে গেল না আছে? আসেনি? গেল বাবা গেল? কই? গরম লাগবে তো। দেখো বারান্দাতে এসে ঢুস করে শুয়ে পড়ছে শুধু। চলো, এখানে গরম লাগছে তো, ঘরে চলো, ফ্যান চলছে ঘরে, চলো।